কারণ অনেকে বলবে যে যদি কবরের আযাবই হয় তো দেহটা যতদিন সরতে 6 মাসে 1 বছর বা 5 বছর যা লাগে, তারপরে 30 বছর পরে তো হাড়হাড্ডি খুঁজে পাওয়া যাবে না হয়তো, হ্যাঁ, তো তাহলে তারপরে আযাব বন্ধ হয়ে যাবে না? যদি অনেক বেশি পাপ থাকে তো বন্ধ হবে না, কারণ আযাব বডির ওপর হচ্ছে না। আর মৃতদেহ কী বা শাস্তি পাবে? একটা মরা মানুষকে যদি টুকরো টুকরো করে কাটেন কোনো কষ্ট পাবে? তাহলে আসল কষ্টটা পায় কিসে, বা আসল নিয়ামত ভোগ করে কিসে? রুহে, আত্মা। আত্মা হচ্ছে আসল। আত্মা না থাকলে অসাড় শরীর, কিছুই নেই। জি, অথচ মানুষ আত্মার সেবা করে না, আত্মার আহার দেয় না, শরীরের আহার দিচ্ছে। যেই শরীর মারা যাওয়ার পরে কয়েক ঘন্টার মধ্যে এমন সরে যাবে যে আপনাকে যে দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসে, এই স্ত্রী, মা, বাবা, সেও বলবে তাড়াতাড়ি দাফন কর, আর থাকা যাচ্ছে না বাড়িতে, তাড়াতাড়ি দাফন কর। এই যে প্রবাস থেকে যাদের মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছে, অনেকেই আবেগে নিয়ে যাচ্ছেন মূর্খামি করে, আর তারপরে শরীয়ত বিরোধী কাজ করে নিয়ে যাচ্ছেন, কিন্তু নিয়ে গিয়ে বাড়ির উঠানে নিয়ে যেতে পারছেন না, বাইরে থেকে বলছে এত গন্ধ, এত গন্ধ, নিয়ে যাও, নিয়ে যাও ওখান থেকে কবরস্থানে। লাভটা কি কষ্ট দিয়ে এরকম মাইয়াতকে? আর শরীয়ত বিরোধী কাজ করে না, এসব কাজ করবেন না। যেখানে মারা যাবে সেখানে দাফন করেন। জি, আল্লাহর কাছে চলে গেছে, ভালো হলে তো আলহামদুলিল্লাহ, খারাপ হলে তার জন্য দোয়া করেন, বা ভালো হলেও দোয়া করেন। ভালো মানুষের জন্য দোয়া করলে তার মর্যাদা উঁচা হবে, খারাপ মানুষের জন্য দোয়া করলে আল্লাহ হয়তো তাকে রহম করবেন, মাফ করবেন। আর এই মৃতদেহ নিয়ে করবেনটা কি, কবর নিয়ে করবেনটা কি, কিছুই লাভ নেই। আবেগী মানুষ। তো এই মহিলাকে আযাব দেওয়া হচ্ছিল একটি বিড়ালের কারণে। কি জন্য বিড়ালটি কি করেছিল? রাবাতাথা, সে বেঁধে রেখেছিল বিড়ালটি, ছেড়ে দিলে কোনো সমস্যা ছিল না। হাত্তা মা তাত, আজকাল বেঁধে না রেখে যদি ঘরে বন্ধ করে চলে যায়, পাকা বিল্ডিং ঘরে বন্ধ করে, অনেকে যারা শহরে বসবাস করছেন, গ্রামের বাড়িতে ঈদ করতে গেলেন, আত্মীয় স্বজনদের কাছে গেলেন বা কোথাও সফরে গেলেন, হজে এসছেন, উমরা এসছেন, মুসল্লি, আর এদিকে বিড়ালকে কুকুরকে বাড়িতে বন্ধ করে রেখে চলে এসছেন, আর না খেয়ে মরে গেল, জাহান্নামে যেতে হবে। জি, আমরা ছেড়ে দিতে হবে, বাড়িতে বের করে দিতে হবে, জন্য চড়ে খাক, যেখানে তার রুজি আছে খাক, কিন্তু আপনি রেখে আসবেন তাহলে খাবার ব্যবস্থা করে আসতে হবে, তার রক্ষণাবেক্ষণের জন্য লোক লাগিয়ে আসতে হবে। এরকমই যারা খাঁচাতে বন্দি রাখে, খাঁচাতে বন্দি রাখে, অনেকে জিজ্ঞাসা করে এটা স্বাধীনতা, স্বাধীনতা অসুবিধা নেই, খাঁচাতে রাখা যেতে পারে, কিন্তু তার পরিচর্যা, তার খাবার দাবার ইত্যাদি পানীয় এগুলো দিতে হবে। তো মারা গেল বিড়ালটি, মারা গেল। ফাদা খালাত ফিহান্নার, এই মহিলা এই বিড়ালটির কারণে কোথায় চলে গেল? জাহান্নামে চলে গেল। লাহি আত্মাত, কেন সে বিড়ালটিকে খেতেও দেয়নি, খাবারের ব্যবস্থা করেনি, ওয়ালা হেয়া ওয়ালা সাকাথা, পানিও দেয়নি, পানি পান করেন, ইজহাবা সাথা, আর সে বেঁধে রেখে দিয়েছিল সেটিকে। ওয়ালাহিয়া তারা কথা, সে ছেড়েও দেয়নি, তা কলমিন খাসাসিল আরদে, না হইলে জমিনের পোকামাকড় খেয়ে বিড়ালটি বাঁচত, এদিক সেদিকে পোকামাকড় তলাশ করে সে খেয়ে দিয়ে বাঁচত, ছেড়েও দেয়নি, সেই জন্য তাকে জাহান্নামে। মা চিন্তা করে, একজন মানুষ, একজন মুসলিম মানুষ শুধু না, মুসলিম যদি বিড়ালকে অন্যায়ভাবে মারার কারণে জাহান্নামে যায়, বিড়াল জুলুম করার জন্য জাহান্নামে যায়, তাহলে মানুষও জুলুম করলে জাহান্নামে যেতে হবে, অমুসলিম হইল।
আচ্ছা, অমুসলিমের উপরে জুলুম করলে জাহান্নামে যেতে হবে, হাদিস রয়েছে। তাহলে মুসলিম ভাই, হ্যাঁ, মুসলিমের উপরে যদি জুলুম করে, মুসলিমকে খুন করে, মুসলিমের মান সম্মান নষ্ট করে, মুসলিমের যদি ধন সম্পদ বেইমানি করে, লুটতারাজ করে, চুরি ডাকাতি করে, তাহলে কত শাস্তি হবে চিন্তা করুন তো দেখি। একটা বিড়ালের কারণে জাহান্নাম, তাহলে একটা মানুষের উপর জুলুম করার কারণে কি হতে পারে? এই কথাটা চিন্তা করলে তো মানুষ, হ্যাঁ, পাপি তাপিরা হেদায়েত হয়ে যাবে, জালেমেরা জুলুম থেকে ফিরে আসবে, সৎ হয়ে যাবে। কিন্তু মানুষের ভয় নেই আসলে। আসল রোগ হচ্ছে বিশ্বাসে, বিশ্বাসী রোগ আছে, বিশ্বাসী নেই। যারা এরকম পাপিষ্ঠ না, এদের জান্নাতে বিশ্বাসী নেই, বিশ্বাস নেই, জাহান্নামে বিশ্বাস নেই, পরকালে বিশ্বাস নেই, আল্লাহর আসামির কাঠগড়ে হাজির হইতো হাসর মাঠে, এইসব বিশ্বাস নেই। এইসব বলছে জালেকারা জম বাইদ, ওই যে মক্কার কাফেরা যেমন বলতো, এর অনেক দূরের কথা, অনেক দূরের কথা। শয়তান সামনে এমন প্রাচীর তৈরি করে দিয়েছে, পর্দা ফেলে দিয়েছে যে আখেরাত আর নজরে আসে না, ও চিন্তাই করে না আখেরাত নিয়ে। পেট আর পেট আর পেট আর পেট আর স্বার্থ আর স্বার্থ। জি, আল্লাহ হেফাজত করুন। তো এই ছিল হাদিস 3483 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন আবু মাসউদ উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলছেন কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু বলেন, ইন্না মিম্মা আদরাকান নাস মিন কালামিন নবুওয়াহ, নবীগণের মূল্যবান বাণী থেকে যেসব মানুষরা, জনগণরা যুগে যুগে যেই বাণীটি পেয়েছে, মূল্যবান বাণী পেয়েছে, তার একটি হচ্ছে এজা লাম তাস্তাহি ফাফআল মাশিত বা ফাসনা মাশিত, তুমি যদি নির্লজ্জ হয়ে যাও, লজ্জাহীন হয়ে যাও, তোমার যদি লজ্জা না থাকে, শরম না থাকে, তাহলে তুমি যা ইচ্ছা তাই করতে পারো, যা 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 ইচ্ছা তাই বলতে পারো। মানুষ যখন লজ্জা শরম হারিয়ে ফেলে তখন সব কিছু করতে পারে। লজ্জা নেই, সুতরাং সে খুন করতে পারবে, লজ্জা নাই পরের বাড়িঘর বেমানি, জমি জায়গায় বেমানি করে নিতে পারবে। লজ্জা যখন আল্লাহকে লজ্জা করে না, মানুষকে লজ্জা করে না, গ্রামবাসীকে লজ্জা করে না, সমাজকে লজ্জা করে না, তখন জেনা ব্যভিচারও করতে পারবে, সমকামিতা লিপ্ত হইতে পারবে, নোংরামিও করতে পারবে, ব্লু ফিল্ম করতে পারবে, আর সে আপনার এই ফিল্ম স্টারও হইতে পারবে, সব হইতে পারবে। লজ্জাশীল মানুষ কখনো ফিল্ম স্টার হইতে পারে, আর কখনো গায়ক আর গায়িকা হইতে পারে, আর এইসব কি কি নামগুলো বলছে, এইসব নোংরামি করতে পারে, সব নোংরামি এগুলো। জি, আর এদেরকে মনে করা হচ্ছে যে আমাদের দেশকে উজ্জ্বল করেছে, নাউজুবিল্লাহ। যেসব মূর্খ লোকেরা, গণ্ড এরা, যারা বলে যে এসব স্টাররা আর এসব অমুক তমুক এসব তারকা, এরা আমার দেশকে উজ্জ্বল করেছে আর দেশের ভাবমূর্তিকে, আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, এদেরকে শয়তান পেয়ে গেছে, এদেরকে শয়তান পেয়ে গেছে। এরা তো নির্লজ্জ, এরা এই নির্লজ্জ কী করে দেশকে সম্মানিত করতে পারে আর সমাজকে সম্মানিত করতে পারে, জাতিকে সম্মানিত করতে পারে? কখনো না।